আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে আমাদের মসজিদের পক্ষ থেকে ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়। তো এই মাহফিলে আবার তবরকের ব্যবস্থাও করা হয়। আর এই কাজের দায়িত্বগুলো পড়ে আমাদের যুব সমাজের ওপরে। মূলত তবারকগুলোকে প্যাকেটিং করে সবার মাঝে বিলিয়ে দেওয়া হচ্ছে আমাদের দায়িত্ব। মাহফিলে যাওয়ার পথে সামনে দেখতে পেলাম যে একটা মাঠের মধ্যে অনেক খাবার দাবারের দোকানপাট বসেছে। তো আমরাও সেখান থেকে কিছু খানাপিনা করে নিলাম। এখানে নানা রকমের খাবার বসেছে। তো এখান থেকে যে যার মতো কেনাকাটা করে বা খাওয়া দাওয়া করে। তো আমরাও এখান থেকে ডিম কেক খেয়ে নিলাম। আর এই কেকগুলো আসলেই খুব মজাদার। এক পিস কেক হচ্ছে বিশ টাকা। তো আমরা সবাই এক পিস করে খেয়ে নিলাম। তো খুবই ভালো লাগলো। আর এইগুলো খাওয়ার চেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বানানো দেখতে আরো বেশি ভালো লাগে। এরপর আমরা মোমোর দোকান দেখলাম। আমরা সকালে মোমো খেতে চাইলাম, কিন্তু মোমো এখনো হয় নাই। সে বলল আরও সময় লাগবে। তো আমাদের হাতে এত সময় নেই, আমাদের আরও কাজ আছে, মানে তবরক প্যাকেটিং করার কাজ তো আমাদেরই পালন করতে হবে। তাই এখন আমরা চলে যাব আমাদের মাহফিলের প্যান্ডেলের দিকে। তো যেতে যেতে একটু সামনে গিয়ে দেখি যে টুপি আর আতরের দোকান বসেছে। সেখান থেকে রাশেদ আবার টুপি বেছে বেছে দেখছিল যে পছন্দ হয় কিনা। আর আমরা যতই মাহফিলের দিকে যাচ্ছি ততই আমাদের গ্রামের গ্রামীণ সৌন্দর্য দেখা যাচ্ছে, মানে গ্রাম্য পরিবেশটাকে সুন্দর করে উপভোগ করা যাচ্ছে। তো দেখতে দেখতে আমরা আমাদের মাহফিলের মাঠে চলে আসলাম। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো যে আমাদের মাহফিলের প্যান্ডেলটা কত সুন্দর করে সাজানো হয়েছে। এরপর আমরা চলে গেলাম আমাদের মাহফিলের রান্নাবান্নার দিকে। তো সেখানে গিয়ে দেখি মাত্র চাল ডাল ধোয়া হচ্ছে, মানে খিচুড়ি রান্না করা হবে। তবারক হিসাবে আমাদের এখানে খিচুড়িটাই প্রচলিত। কোনো কোনো জায়গায় আবার বিরিয়ানিও দেওয়া হয়। তো রান্নাবান্নার এখানে এসে দেখি হাসান চাচা রান্না করছে। সে মূলত কোনো বাবুর্চি না, সে একটু মজা করে রান্না করছে ভিডিও করার জন্য। তার দেখা দেখি রাশেদ আর আবিরও গেছিল একটুখানি পাকনামি করতে, কিন্তু বাবুর্চি ধমক দিয়ে পাঠায় দেয়, বলে এই নাড়া দিও না এখন বাবুরা। এখানে ষাট টাকার মতো তবরকের আয়োজন করা হয়েছে, কারণ মানুষ হবে প্রায় হাজার বারোশোর মতো। আর মহিলাদের জন্য আলাদাভাবে প্যান্ডেল করা হয়েছে, তাদেরকে নিয়েই হাজার বারোশো মানুষ হওয়ার সম্ভাবনা আছে। আর শীতকাল হওয়া সত্ত্বেও ওই জায়গাটায় আগুনের অনেক তাপ লাগতেছিল আমাদের, তাই এখান থেকে আমরা চলে আসি। আমাদের সবার খুব ক্ষুধা পেয়েছে, তাই আমরা সেখান থেকে মেলায় এসে ঝালমুড়ি খেলাম। তো এরপরে দেখতে পেলাম যে আসাদুল চলে এসেছে। মাহফিলের দিকে যাওয়ার পথে রাশেদ আবার টুপি দেখতে শুরু করলো যে দু একটা পছন্দ হয় কিনা, কিন্তু ওর কাছে কোনো টুপি ভাল লাগতাছিল না। এরই মধ্যে আবার রান্নাবান্নার কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। খিচুড়িগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমাদের এই বাবুর্চির হাতের রান্না খুবই মজা। আমাদের এখানে যত অনুষ্ঠান হয় তাকে দিয়ে রান্না করানো হয়। তো ইমাম সাহেব, হাসান চাচা এবং আমরা আরও অনেকে মিলে আমাদের সেই প্যাকেটিং করার কাজটি শুরু করে দিলাম। মাহফিল শেষ হওয়ার আগে আমাদেরকে সকল কাজগুলো গুছিয়ে নিতে হবে, কারণ মাহফিল শেষ হওয়ার সাথে সাথে আমাদের এখানে তবরাগুলো দিয়ে দেওয়া হয়। তো দেখতেই তো পাচ্ছেন সকলে কত আগ্রহের সাথে তার দায়িত্ব পালন করছে। তো আসলে এই দিনটি আমাদের জীবনের একটি অন্যতম একটি দিন, খুবই ভালো লাগে এই মাহফিলের দিনটি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।